কথা বল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে প্রাইভেট মাদ্রাসার পরিচালকদেরকে নিয়ে কিছু কথা বলবো। অনেক, সবগুলি না, অধিকাংশ প্রাইভেট মাদ্রাসা হলো ব্যবসা প্রতিষ্ঠান। অধিকাংশ প্রাইভেট মাদ্রাসা হলো ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে শিক্ষকের কোনো দাম নাই, শিক্ষকের কোনো মর্যাদা নাই, ছাত্রর দাম আছে। ছাত্রকে বাড়ি থেকে, আমি অনেক প্রাইভেট মাদ্রাসায় পড়াইছি, প্রাইভেট মাদ্রাসার অনেক শিক্ষকরা, অনেক পরিচালকরা শিক্ষকদেরকে দামই দেন না, শিক্ষকদেরকে সারা কর্মচারী মনে করেন, চাকর মনে করেন। কিন্তু শিক্ষকরে, প্রাইভেট মাদ্রাসার পরিচালকরা যদি শিক্ষককে সহযোগী এবং সহকর্মী মনে করতেন, সম্মান দিতেন, মাদ্রাসার লেখাপড়ার মান আরও বাড়তো এবং ঘন ঘন মাদ্রাসা থেকে শিক্ষক পরিবর্তন হতো না, শিক্ষক চলে যেত না। সম্মানিত ভিউয়ার্স, যারা বন্ধুরা আমার ভিডিওটা দেখবেন, আপনারা অধিকাংশ প্রাইভেট মাদ্রাসার খোঁজ নিয়ে দেখবেন, স্লোগান দিনের খেদমত, দিনের খেদমত, কিন্তু মূলত দিনের খেদমত না, ফেটের খেদমত। দিনত ফেটের, মূলত ফেটের খেদমত। এটা ব্যবসা প্রতিষ্ঠান। অনেক প্রাইভেট মাদ্রাসা আমি দেখেছি যেখানে দিনের খেদমত বলা হয়, দিন শিখানোর কথা বলা হয়, অথচ ইয়েতিম ছাত্র গেলে তাদেরকে ভর্তি করা হয় না, টাকা পাওয়া যাবে না। এবং অনেক প্রাইভেট মাদ্রাসায় আমি দেখেছি শিক্ষকের কোনো দামই নাই, শিক্ষকের কোনো দামই নাই, অথচ ছাত্রদেরকে বাড়ি থেকে মালিশ কইরা, থুতামুখো দইরা, যেমন বোঝা যায় মাদ্রাসাতে না ললিপপ আর ফিটার খাওয়াইয়া ছাত্রদেরকে পড়াইতে হইব, এই অবস্থা শুরু হয়েছে প্রাইভেট মাদ্রাসা। ভাই, কে বলেছে আপনাকে মাদ্রাসা করার জন্য? আপনি যদি একজন আলেমের মান মর্যাদা রক্ষা করতে না পারেন, একজন আলেমকে যদি আপনি সঠিক সম্মান না দিতে পারেন, ছাত্রকে যদি আপনি হুজুরের ঘাড়ে উঠাইয়া দেন, কে বলেছে আপনাকে এমন মূর্খতা জন্য আপনাকে কে বলেছে? কেমন এমন মূর্খ আচরণ করার জন্য কে বলেছে? কে বলেছে আপনাকে মহিলা মাদ্রাসা, প্রাইভেট মাদ্রাসা করার জন্য? কে আপনাকে বলেছে আপনি প্রাইভেট মাদ্রাসা করেন? আপনাকে মাদ্রাসা করার কথা কে বলেছে? যে মাদ্রাসা শিখায় উলামায়ে কেরামের সম্মান মর্যাদা দেওয়ার কথা শিখায়, যে মাদ্রাসা শিক্ষকের মর্যাদা শিখায়, ওই মাদ্রাসায় আপনি শিক্ষকের অপমান করতেছেন, শিক্ষককে আপনি চাকর মনে করতেছেন, ছাত্রর কাছে শিক্ষকের দাম নাই। ও ভাই, আপনাকে কে বলেছে মাদ্রাসা করার জন্য? আপনার যদি এতই খাওয়ার অভাব পড়ে, তাইলে আপনি ভিক্ষা করেন, মাদ্রাসা বাদ দিয়ে ভিক্ষা শুরু করেন, মাদ্রাসা নিয়ে ব্যবসা করবেন না, ভিক্ষা শুরু করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।